This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Jadavpur বিশ্ববিদ্যালয়ের ঘটনা নিয়ে গোটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে হৈ হৈ রই রই কাণ্ড। কি হয়েছে ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে তৃণমূল কংগ্রেস প্রভাবিত যে অধ্যাপকদের সংগঠন ঐক্যপা, তার একটি সেমিনার ছিল। সেই সেমিনারে বক্তব্য রাখতে গিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের অধ্যাপকরা এবং শিক্ষামন্ত্রী Bratya Basu. এই শিক্ষামন্ত্রীর যাওয়ার পরে সেখানে শিক্ষামন্ত্রী সহ তৃণমূলপন্থী যে সমস্ত অধ্যাপক অধ্যাপিকারা ছিলেন তাদের SFI সহ বাম এবং অতিবাম সমর্থিত ছাত্র সংগঠনের যে সমস্ত গুন্ডারা রয়েছে তারা এই অধ্যাপক অধ্যাপিকা সহ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে শারীরিকভাবে নিগ্রহ করে। ঘটনাচক্রে এইসব গুন্ডাদের দাবি তাদেরই এক সহকর্মী নাকি ব্রাত্য বসুর গাড়ির যে চাকা, সেই চাকায় চাপা পড়েছে এবং তার নাকি চাপা পড়ে চোখ ক্ষতিগ্রস্ত হয়েছে, 14টি সেলাই পড়েছে। যাই হোক, এটি তো গেল সেই গুন্ডাদের দাবি, কিন্তু এই দাবিটিকেই নস্যাৎ করে দিচ্ছে ডাক্তারবাবু, অর্থাৎ একজন পশ্চিমবঙ্গের চক্ষু বিশেষজ্ঞ। এই যে দাবি যে চোখ নষ্ট হয়ে গিয়েছে গাড়ির তলায় চাপা পড়ে, সেই দাবিটিকে নস্যাৎ করে দিয়েছে একজন চক্ষু বিশেষজ্ঞ। শুধু তাই নয়, যে ইন্দ্রানুজ রায়, যার নাম এখন আপনারা সংবাদপত্রে সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছেন, যার চোখে ব্যান্ডেজ করা অবস্থায় ভিডিও এই মুহূর্তে ভাইরাল, সেই ইন্দ্রানুজ রায় অতিবাম একটি ছাত্র সংগঠনের নেতা, যে যাদবপুরে ব্রাত্য বসুকে হেনস্থা করেছিল, ব্রাত্য বসুর গাড়িতে ঢিল মেরেছিল, ব্রাত্য বসুর গাড়িকে অ্যাটাক করেছিল যারা, তাদেরই মধ্যে একজন ইন্দ্রানুজ রায়। সেই ইন্দ্রানুজ রায়ের বাবা পর্যন্ত বলছে যে আগে নিজের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, তারপরে পড়াশোনা, এই দুটোই প্রধান বিষয়, রাজনীতি তার পরের কথা। এ তো গেল ডাক্তারবাবু এবং ইন্দ্রানুজ রায়ের বাবার বক্তব্য। কিন্তু এই ইন্দ্রানুজ রায় যার চোখে আঘাত লেগেছে এবং দাবি করা হচ্ছে যে ইন্দ্রানুজ রায় নাকি ব্রাত্য বসুর গাড়ির তলায় চাপা পড়ে আঘাত লেগেছে, কিন্তু ভিডিওতে দেখা যাচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মানুষ শেয়ার করে প্রমাণ করে দিয়েছেন যে ইন্দ্রানুজ রায় বলে যার চোখে আঘাত লেগেছে সে কখনোই ব্রাত্য বসুর গাড়ির তলায় চাপা পড়ে তার আঘাত লাগেনি, বরং পাশে থাকা একটি স্কুটির মধ্যে ধাক্কা লেগে তার চোখে আঘাত লেগেছে। সেই ইন্দ্রানুজ রায় আঘাত লাগার পরে সিম্প্যাথি আদায়ের জন্য SFI, বাম এবং অতিবাম সমর্থিত যে সমস্ত ছাত্র সংগঠন রয়েছে সেই ছাত্র সংগঠনের গুন্ডারা যাদবপুরের রাস্তা অবরোধ করতে গিয়েছিল। সেখানকার মানুষজন, জনসাধারণ, সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে উঠেছে এই যাদবপুরীয় গুন্ডাদের উপর। তারা রীতিমতো ক্ষোভ প্রকাশ করছে তারা রীতিমতো ক্ষোভ প্রকাশ করে বলছে এরা একটাও ছাত্র নয়, এরা সব এক একটা পোটেনশিয়াল গুন্ডা। সেই নিয়েই আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। ইতিমধ্যেই আপনারা এই ইউটিউব চ্যানেলে বিভিন্ন বিষয়ের রাজনৈতিক বিশ্লেষণ এবং বিভিন্ন রাজনৈতিক খবর দেখতে পান, কিন্তু সেই সমস্ত ভিডিও মোটামুটিভাবে 8 থেকে 10 মিনিট, কখনো কখনো সেগুলো 15 থেকে 22 মিনিটের ভিডিও হয়। অনেকেই দাবি করেছিলেন যে ভিডিওর আকার ছোট হলে ভালো হয়, তাই সেই দাবিকে মান্যতা দিয়ে, সেই অনুরোধকে মাথায় রেখে এবং আপনাদের সকলের ভালোবাসা ও আশীর্বাদকে পাথেয় করে বঙ্গচক্ষুরই আরেকটি ছোট্ট সংস্করণ Bongo Chokkhu শর্টস বলে নতুন একটি ইউটিউব চ্যানেল খোলা হয়েছে। সেই ইউটিউব চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। বঙ্গচক্ষুকে আপনারা যেভাবে ভালোবেসেছেন, সাহায্য করেছেন, সমর্থন করেছেন, আশা করি Bongo Chokkhu শর্টস বলে যে চ্যানেলটি খোলা হয়েছে সেটিকেও আপনারা সাহায্য করবেন। চলুন তাহলে আজকের পর্বে সরাসরি প্রবেশ করা যাক। যেই কথা দিয়ে শুরু করেছিলাম, ইন্দ্রানুজ রায় একটি অতিবাম ছাত্র সংগঠনের নেতা, যেই অতিবাম ছাত্র সংগঠনের নেতারা SFI এবং বাম বিভিন্ন সংগঠন মিলে ব্রাত্য বসুর গাড়ি ধরে বিক্ষোভ দেখিয়েছে, ব্রাত্য বসুর গাড়ি ভাঙচুর করেছে। ঘটনাচক্রে সেই সময় এই ইন্দ্রানুজ রায়ের সঙ্গে একটি দুর্ঘটনা ঘটে, তার বাঁ চোখে আঘাত লাগে এবং বলা হচ্ছে তার বাঁ চোখে 14টি সেলাই পড়েছে, তার ব্যান্ডেজ করা মুখ, সেই ছবি এবং সেই ভিডিও আমরা সকলেই এই মুহূর্তে ইউটিউব এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নিয়েছি, ফেসবুকের দেয়ালেও সেটি ঘোরাঘুরি করছে। বলা হচ্ছে সে নাকি ব্রাত্য বসুর গাড়ির তলায় চাপা পড়ে তার এই অবস্থা হয়েছে, কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মানুষজন প্রমাণ করে দিয়েছেন যে সে তো ব্রাত্য বসুর গাড়ির তলায় ছিলই না, উল্টে ব্রাত্য বসুর গাড়িকে সে তাড়া করেছিল, বরং পাশে থাকা একটি স্কুটির সঙ্গে ধাক্কা লেগে সে পড়ে যায় এবং তার ফলে এই দুর্ঘটনা তার সঙ্গে ঘটে। যাই হোক, সেটি সত্যি কি মিথ্যে তা প্রমাণ করার জন্য নির্দিষ্ট কর্তৃপক্ষ রয়েছে, সেই দায়িত্ব তাদের, সেই বিষয় নিয়ে কিছু বলবার নেই। কিন্তু এই ইন্দ্রানুজ রায়ের বাবা কি বলছেন সেটি এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ। তার কারণ ইন্দ্রানুজ রায়ের বাবা তিনিও একজন পেশায় অধ্যাপক, তিনি বলছেন এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ শরীরের দিকে খেয়াল রাখা আর মন দিয়ে পড়াশোনাটা করা, বাদ বাকি সবকিছু তারপরে। এবং তিনি এই ব্রাত্য বসুকে যেভাবে হেনস্থা করা হয়েছে, শিক্ষামন্ত্রীকে যেভাবে হেনস্থা করা হয়েছে তার নিন্দা করেছেন। তিনি বলেছেন শিক্ষামন্ত্রী কলেজ ক্যাম্পাসে আসতেই পারে, কিন্তু তার সঙ্গে এরকম অনভিপ্রেত ঘটনা যারা ঘটিয়েছে সেটি কখনোই কাম্য নয়। চলুন তার বাবার বক্তব্য একবার শুনে নেওয়া যাক।
হবে কেন? একজন মিনিস্টার ক্যাম্পাসে আসবেন, তার আসার রাইট আছে, তিনি আসবেন, তার সঙ্গে কথা বলা যেতে পারে। মাঝখানে হচ্ছে গিয়ে কিছু লোকজন হচ্ছে গিয়ে প্ররোচনা দেয়, কিন্তু আমাদের যারা বড়দের যাদের দায়িত্ব আছে সেই প্ররোচনাগুলোর থেকে হচ্ছে গিয়ে মুক্ত থাকা। এই ঘটনাটা না ঘটলেই ভালো হতো। এটা খুবই একাডেমিক ইনস্টিটিউশনে এই ধরনের ঘটনাগুলো একদমই কাম্য নয়। হচ্ছে গিয়ে স্বাস্থ্য, ঠিকঠাক সময়ে খাওয়া দাওয়া, ঘুমানো, যেগুলোটা শরীরকে ঠিকঠাক রাখার জন্য যেটা প্রথম দরকার। দ্বিতীয় হচ্ছে গিয়ে পড়াশোনা, এই দুটো কাজ করতে হবে। তার সঙ্গে সঙ্গে এবার এগুলোকে করে বাকি নিশ্চয়ই সমাজের যা যা নেগেটিভ দিক আছে সেগুলো নিয়ে আন্দোলন, লড়াই, নিজের মতামত করা, এগুলো করতে হবে। যাই করো ডেমোক্রেটিক ওয়েতে করো, আনডেমোক্রেটিক পথে যাতে তারা না যায়।
শুনলাম ইন্দ্রানুজ রায়ের বাবার বক্তব্য। এবার আসা যাক পশ্চিমবঙ্গের একজন স্বনামধন্য চক্ষু বিশেষজ্ঞ, সেই চক্ষু বিশেষজ্ঞ কি বলছে ইন্দ্রানুজ রায়ের চোখে আঘাত লাগা নিয়ে। বিস্ফোরক মন্তব্য করছেন সেই ডাক্তারবাবু। তিনি বলছেন যে যদি কারোর ওপর দিয়ে গাড়ি চলে যায় তাহলে তার চোখে মারাত্মক আঘাত লাগবে। এক্ষেত্রে ইন্দ্রানুজ রায়ের যে আঘাত, সেই আঘাতে সেই ধরনের কোনো মারাত্মক চিহ্ন দেখা যায়নি। সুতরাং যে দাবি করা হচ্ছে যে তার উপর দিয়ে নাকি গাড়ি চলে গিয়েছে, এই দাবি সর্বৈব মিথ্যা হলেও হতে পারে। চলুন ডাক্তারবাবুর কথা একবার শুনে নেওয়া যাক।
যদি গাড়ির চাকায় কারুর ইনজুরি হয়, সেখানে সেই পেশেন্টের ফ্রন্টাল, টেম্পোরাল, ম্যাক্সিলারি কোথাও কোনো ইনজুরি নেই, শুধু চোখে ইনজুরি, এটা কখনো হতে পারে না। কোনো গাড়ির চাকায় যদি পেশেন্টের ট্রমা হয়, সেক্ষেত্রে তার শুধুমাত্র চোখে ইনজুরি, ফ্রন্টাল, টেম্পোরাল, ম্যাক্সিলারি, ফেসের আর অন্য কোনো বোনে কোথাও ইনজুরি নেই, এটা সায়েন্টিফিক্যালি অবাস্তব।
শুনলাম সেই চক্ষু বিশেষজ্ঞ ডাক্তারবাবুর কথা। এবার আসা যাক যাদবপুর এলাকার সাধারণ মানুষ কি বলছে। ক্ষিপ্ত হয়ে উঠেছে যাদবপুর এলাকার সাধারণ মানুষ। তারা বলছে যে কোনো কিছু একটা হলেই এই ইউনিভার্সিটির কিছু বাদর ছেলেরা আছে, গুন্ডারা আছে, যারা আসবে কথায় কথায় ভাঙচুর করবে, রাস্তাঘাট অবরোধ করবে। তিতি বিরক্ত হয়ে উঠেছে। তারা বলছে যে যার বিরুদ্ধে অভিযোগ, যদি তোমার অভিযোগ Bratya Basu র বিরুদ্ধে হয়, যাও Bratya Basu র বাড়ির সামনে গিয়ে বিক্ষোভ করো, রাস্তা আটকে মানুষকে ডিস্টার্ব করছো কেন? এইভাবে খেপে উঠেছে এলাকার মানুষজন। তারা বলছে যে যাদবপুরে আর পড়াশোনা হয় না, যাদবপুরে এখন গুন্ডামি হয়, নেশা হয়, নেশার আখড়া আর সমাজ বিরোধীদের মুক্তাঞ্চল হয়ে উঠেছে এই যাদবপুরের ক্যাম্পাস। সৌজন্যে SFI, বাম এবং অতিবাম ছাত্র সংগঠন। যদিও সেখানে কজন ছাত্র রয়েছে সেটি হাতে গুনে পাওয়া যাবে, তার কারণ সেখানে অধিকাংশই ছাত্রর বদলে গুন্ডা রয়েছে। তার কারণ পড়াশোনা ছাড়া তারা গুন্ডামিতেই বেশি মনোযোগ দিয়েছে। চলুন এলাকার ক্ষিপ্ত জনগণ কি বলছে সেই কথাও একবার শুনে নেওয়া যাক।
কে করেছে? Bratya Basu করেছে, তাকে ঘেরাও করুক, তার অফিস ঘেরাও করুক, তার বাড়ি ঘেরাও করুক। কি করেছে তাকে? কিচ্ছু করতে পেরেছে তার? শুধু জনসাধারণকে ডিস্টার্ব করা। আধা ঘন্টার উপরে দাঁড়িয়ে আছি, আমাদের বাড়িতে বউ বাচ্চা নেই, বাপের হোটেলে খাচ্ছে, সব করে বেড়াচ্ছে।
সকাল 7টা 8টার সময় বেরাই না, আমাদের তো ছোট বাচ্চা আছে।
হ্যাঁ, এরা টের পাবে। এরা যখন জব করবে আফটার 5 ইয়ার্স, এরা যখন জব করবে তখন টের পাবে।
এই এত স্টুডেন্ট কারো না কারো বাবা মা এখানে আটকে আছে।
দেখতেই পাচ্ছেন সেই পরিস্থিতি, রীতিমতো এখানে আধ ঘন্টারও বেশি সময় ধরে পথ অবরোধ করে বসে রয়েছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে প্রতিবাদী পড়ুয়ারা, এবং তাদের সাথে যারা এখানে আধ ঘন্টারও বেশি সময় ধরে রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন তাদের সাথে একটি বাক বিতণ্ডা তৈরি হয়েছে। তাদের সাথে কি বলতে চাইছেন?
পাওয়া যায়, আর কোনো রাস্তা নেই। আরে প্রত্যেকদিন কিছু না কিছু হলে এই একটা ইউনিভার্সিটি, এদের এরাই পড়াশোনা করে, আর কেউ পড়াশোনা করে না কোথাও। এরাই কি করবেন, এই একটা রাস্তা প্রত্যেকদিন রাস্তা, এত এমার্জেন্সি রাস্তা বন্ধ করে দেবে, কোনো কারণ ছাড়াই বন্ধ করে দেবে। আরে এরা এদের দেখুন তো স্টুডেন্ট
তাহলে তো আমাদের আবার সকালবেলা অফিসে আসতে হবে, আমাদের তো সংসারে কত কাজ, এই দিনের পর দিন এগুলো কি মানা যায়?
সমর্থন করছেন?
একদম সমর্থন করছে না, কেন করবো? আরে ইউনিভার্সিটি
শুনলাম সেই এলাকার ক্ষিপ্ত জনগণের কথা। দর্শক বন্ধুরা, এরপর আর নতুন করে বিশেষ কিছু আমার বলার নেই। যা বলার আপনারা বলবেন, যা বিচার করার আপনারা করবেন। তার কারণ আমরা আমাদের পাশে ছোট ছোট বাচ্চাদের ছোট থেকে বড় হতে দেখি। তারা স্কুল কলেজে ভালো পড়াশোনা করে, পড়াশোনা করে ভাবে যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো একটি নামী বিশ্ববিদ্যালয়ে যাব। সেখানে যাওয়ার পর যে যদি কাউকে এই রকম নোংরা পরিবেশের মধ্যে পড়তে হয়, তাহলে ছোট থেকে ভালো পড়াশোনা করে ভালো রেজাল্ট করে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে তারা বিশাল আশা নিয়ে যায়, তাদের মা বাবারা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে তাদের যাদবপুরের মতো বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে, সেই আশা কি কোথাও না কোথাও গিয়ে ভঙ্গ হচ্ছে? এই প্রশ্ন উঠছে। কিছুদিন আগে এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কালচার এবং র্যাগিং এর কারণে স্বপ্নদীপকে হারিয়েছে তার মা বাবা। স্বপ্নদীপের বাবাও একদম সরাসরি যাদবপুরের এই সমস্ত গুন্ডা লম্পটদের বিরুদ্ধে বলেছে যে এদের স্বেচ্ছাচারিতার জন্য আজকে আমায় সন্তান হারা হতে হয়েছে। চলুন স্বপ্নদীপের বাবার বক্তব্য একবার শুনে নেওয়া যাক।
যাদবপুর বিশ্ববিদ্যালয় পশ্চিমবঙ্গের শিক্ষা জগতের কলঙ্ক। আজকে যাদবপুরে যেসব ঘটনা ঘটেছে, কোন ভরসায় মানুষ তার সন্তানদের ওখানে পড়াশোনা করতে পাঠাবে? ওটা কি পড়াশোনা করার জায়গা না উচ্ছৃঙ্খলতার জায়গা? আজকে রাজ্যের মন্ত্রীর সঙ্গে ওখানে যে আচরণ হয়েছে, অন্য অন্য তাদের সহপাঠীদের সঙ্গে যে আচরণ, মারপিট করা হয়েছে, আজকে প্রত্যেকের জীবন বিপন্ন। আজকে অধ্যাপকদের মারধর করা হয়েছে। আজকে এই উচ্ছৃঙ্খলতার বলি আমার সন্তান। আজকে যাদবপুরের এই উচ্ছৃঙ্খলতার জন্যই আজকে আমাদের সন্তানকে হারাতে হয়েছে। আজকে আমাদের প্রত্যেকটা দিন রাত আমাদের হাহাকার করে কাটাতে হচ্ছে। যাদবপুর আমার সন্তানকে ফিরিয়ে দিতে পারবে? এইসব উচ্ছৃঙ্খল ছেলে পেলে যা করছে, আবার যদি আমার সন্তানের মতো একটা সন্তান মারা যায়, তার দায় কে নেবে? অত্যন্ত বাংলার শিক্ষা জগতে যাদবপুর কলঙ্কজনক, কলঙ্কজনক অধ্যায় যাদবপুর বিশ্ববিদ্যালয়কে ধিক্কার জানাই।
শুনলাম সন্তান হারা, স্বপ্নদ্বীপ হারা, নিজেদের স্বপ্নকে যে হারিয়েছে সেই সন্তান হারা এক বাবার দুঃখের কথা। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এ সমস্ত গুন্ডাদের ঠান্ডা করবার জন্য সরকারের কি কি পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনারা মনে করছেন তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং আরো একবার আপনাদের জানিয়ে রাখি, Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পাশাপাশি Bongo Chokkhu শর্টস বলে একটি নতুন ইউটিউব চ্যানেল এসেছে, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সেই লিঙ্কে ক্লিক করে যেভাবে আপনারা বঙ্গচক্ষুর পাশে থেকেছেন, আমি আশা করছি আপনারা সেভাবেই Bongo Chokkhu শর্টস ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।